আল্লাহ আমাকে আমাদেরকে মানুষ রূপে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। কাজেই যাদের জীবনে আল্লাহর ইবাদত ঠিক আছে, তাদের জীবনের সমস্ত সাংসারিক কাজকেও আল্লাহ ইবাদত হিসাবে গণ্য করে নেন। মানুষের জীবনের মূল কাজ ইবাদত, সংসারের কাজ আনুষঙ্গিক। আমার কথা বুঝে থাকলে একটু দয়া করে বলুন, সংসারের কাজ মূল কাজ না আনুষঙ্গিক? মানুষের জীবনের মূল কাজ এক আল্লাহর ইবাদত। সংসারের যাবতীয় কাজ আমরা করে থাকি শুধুমাত্র ইবাদতের সহায়ক হিসাবে, সুবিধার জন্য। যেমন ধরেন আমরা ঘুমাই, এটাও সংসারের কাজ, ইবাদতের সুবিধার জন্যই ঘুমাই। বুঝে না আসলে চব্বিশ ঘন্টা পর্যন্ত ঘুম বন্ধ করে দেখুন ইবাদত করতে সুবিধা হয় না অসুবিধা হয়। আমরা খাওয়া দাওয়া করি, তাও ইবাদতের সুবিধার জন্য। বুঝে না আসলে চব্বিশ ঘন্টা পর্যন্ত খাওয়া দাওয়া বন্ধ করে দেখুন ইবাদত করতে সুবিধা হয় না অসুবিধা হয়। আমরা পেশাব পায়খানা করি ইবাদতের সুবিধার জন্য। বুঝে না আসলে চব্বিশ ঘন্টা পেশাব পায়খানা যে কোনো উপায়ে বন্ধ করে রেখে দেখুন ইবাদত করতে সুবিধা হয় না অসুবিধা হয়। তাহলে খাই কেন ইবাদতের সুবিধার জন্য, ঘুমাই কেন ইবাদতের সুবিধার জন্য, পেশাব পায়খানা করি কেন ইবাদতের সুবিধার জন্য। তাই যে লোক ঠিক মতো আল্লাহর ইবাদত করে তার যাবতীয় সংসারের কাজ আল্লাহর কাছে ইবাদতে গণ্য হয়ে যায়। এর একটা সহজ উদাহরণ শুনুন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি এশার নামাজ জামাতের সাথে পড়ে ঘুমায়, এখানে কেউ যদি বলতে কোনো মহিলা বোঝানো হয়নি, এখানে কেউ যদি বলতে পুরুষ বোঝানো হয়েছে। তার কারণ অন্য হাদিসে রাসূল বলেছেন, খায়রু মাসাজিদিন নিসায়ে কা'রু বুয়ুতিহিন্না, নারীদের শ্রেষ্ঠ মসজিদ তাদের ঘরের কোণা।
এক মহিলা রাসূলের কাছে আবেদন করল, বলল, ওগো আল্লাহর রাসূল, আপনার ইমামতিতে মসজিদে নববীতে যখন নামাজের জমাত চলে, আপনি অনুমতি দিলে আমি সেই জমাতে শরিক হতে চাই। কারণ মদিনা শরীফের জমাতে শরিক হলে এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সমান সওয়াব। রাসূল তাকে অনুমতি না দিয়ে বললেন, এই সওয়াবটাই তুমি ঘরের কোনায় একা পড়লে পাবে। সারমর্ম দাঁড়ালো রাসূলের হাদিসের দ্বারা পরিষ্কারভাবে প্রমাণিত, পুরুষের দায়িত্ব মসজিদে গিয়ে জমাতে নামাজ পড়া, মহিলাদের দায়িত্ব ঘরের কোনায় একা নামাজ পড়া। তাই রাসূল বলেন, খায়রু মাসাজিদিন নিসা কারু বুয়ুতিহিন্না, মহিলাদের শ্রেষ্ঠ মসজিদ তাদের ঘরের কোনা। পুরুষ মসজিদের জমাতে শরীক হলে যেই সওয়াব পাবে, রাসূল বলেন মহিলা ঘরের কোনায় একা নামাজ পড়লে সেই সবই পাবে। সুতরাং কেউ যদি এশার নামাজ জমাতের সাথে পড়ে বলতে, এখানে কেউ বলতে, এবার বলুন মহিলা না পুরুষ? এখানে কেউ বলতে পুরুষ, অর্থাৎ কোন পুরুষ যদি এশার নামাজ জমাতের সাথে পড়ে ঘুমায়, যে ঘুমানিটা তার সংসারের কাজ ছিল, রাসূল বলেন এশার নামাজ জমাতের সাথে পড়ার পর ঘুমানোর কারণে অর্ধেক রাতের ঘুম তার এবাদতে লেখা হয়ে যায়। আবার ঘুম থেকে জাগার পর যখন ফজরের নামাজ জমাতের সাথে পড়ে, রাসূল বলেন বাকি অর্ধেক রাতের ঘুমও তার এবাদতে লেখা হয়ে যায়। তাই রাসূল ব্যাখ্যা করে বলেন, তাই যে ব্যক্তি এশার নামাজ জমাতের সাথে পড়ে ঘুমালো আর ঘুম থেকে জেগে ফজরের নামাজও জমাতের সাথে পড়ল, আল্লাহর রাসূল বলেন ওই ব্যক্তি এশার থেকে ফজর পর্যন্ত সারা রাত যত ঘুম ঘুমালো সারা রাতের ঘুম তার এবাদতে লেখা হয়ে গেল। এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম? মানুষের জীবনের মূল কাজ এবাদত। এটা যাদের ঠিক আছে এদের সংসারের সকল কাজে এবাদতের সওয়াব।
মূল কাজ যার ঠিক আছে তার আনুষঙ্গিক কাজেও মূল কাজের ফল। এখান থেকে গত বছর আলোচনা শুরু হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ রূপে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। সংসারের কাজগুলি আমরা করি মূল কাজ হিসাবে নয়, আনুষঙ্গিক ইবাদতের সহায়ক হিসাবে, ইবাদতের সুবিধার জন্য করি। এখানে মনে রাখতে হবে আরেকটা আনুষঙ্গিক কথা, সেটা হলো কেউ যদি সংসারের সবগুলি কাজ করে শুধু ইবাদত করে না, তাহলে সে মূল কাজ নিয়ে ব্যস্ত না আনুষঙ্গিক কাজ নিয়ে ব্যস্ত? ওরা হলো ওই রকম বুদ্ধিমান, যে বুদ্ধিমান লোক ওয়াজ মাহফিলের আনুষঙ্গিক কাজ হলো মাইক ফিট করা, ওয়াজ মাহফিলের আনুষঙ্গিক কাজ হলো প্যান্ডাল ফিট করা, ওয়াজ মাহফিলের আনুষঙ্গিক কাজ হলো মঞ্চ সাজানো, ওয়াজ মাহফিলের আনুষঙ্গিক কাজ হলো মাঠে বিছানা বিছানো। এই সব নিয়ে ব্যস্ত, কিন্তু ওয়াজের কোনো ব্যবস্থা না। বলেন, ওয়াজ মাহফিলে ওয়াজের ব্যবস্থা না হলে মাইক ফিট করা সফল না বিফল? মঞ্চ সাজানো সফল না বিফল? শামিয়ানা টানানো সফল না বিফল? তখন জবাব দিতে হবে কিনা, ওয়াজই যদি হলো না মাইক ফিট করলে কেন? ওয়াজই যদি হলো না মঞ্চ সাজালে কেন? ওয়াজই যদি হলো না সামিয়ানা টানালে কেন? ওয়াজই যদি হলো না বাতি জ্বালালে কেন? ঠিক তেমনি ভাবে যার জীবনে নামাজ রোজা ইবাদত বন্দেগী হলো না, তাকে হাসরের মাঠে প্রশ্ন করা হবে, তুমি খাইলা কেন, তুমি ঘুমাইলা কেন, তুমি উপার্জন করলা কেন, তুমি সংসার চালাইলা কেন, তুমি পেশাব পায়খানা করলা কেন? খাওয়ার জন্য তোমাকে মানুষ বানাইনি, তোমার থেকে গরু ছাগল বেশি খাইতে পারত। ঘুমাবার জন্য তোমাকে মানুষ বানাইনি, তোমার থেকে গাধা বেশি ঘুমাইতে পারত। বাচ্চা জন্ম দেওয়ার জন্য তোমাকে মানুষ বানাইনি, তোমার থেকে কুকুর বেশি বাচ্চা জন্ম দিতে পারত। কাজেই যার জীবনে ইবাদত নাই তার সমস্ত সাংসারিক কাজের জবাব দিতে হবে কিয়ামতের দিন আল্লাহর কাছে। এমনকি আল্লাহ বলেন তার জীবনে আর পশুর জীবনে কোনো পার্থক্য নাই। আল্লাহ এই মর্মে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরা।